কেন গেছেন, আরো বহুত জায়গার মানুষ আছে। এর লাগি আপনারার এক প্রতিনিধি হিসাবে আমরারও ব্যস্ততা, সময় রাত্রে 1টা, 1:30টা, 2টা পর্যন্ত বাজে মানুষরে শান্তি দিতে গিয়া। আর আমি আপনারার দুইবারের বিধায়ক, আর ইনো মুরব্বী যারা আছইন তারাও জানইন, আমার মুরব্বী ওই এরিয়ার দুইবার বিধায়ক। আর ই এরিয়া না অইলে লাগা এরিয়া থাকি জেলা পরিষদও আমার গোরালি দুইবার, আমি একবার, তিনবার। যাই হোক, আল্লাহর মেহেরবানিতে রাজনীতিত নাম লাগানির পরে অবশ্য জেলা পরিষদ হোক, এমএলএ হোক, আমি আপনারার দোয়া, আশীর্বাদ, ভোট আর আল্লাহর হুকুমে নির্বাচিত অইয়া অইয়া যাইয়ার। আর সব সময় আপনারার সেবাত নিয়োজিত আছি। রাজনৈতিক লাইনে একজন বিধায়করে ভোট দিয়া বানাইলে রাজনৈতিক হিসাবে পাবলিকর সেবার সুযোগ করি দেওয়া হয়। সরকারি কাম কাজ, সরকারি যেগুলা জিনিস হোক, ওগুলার খাস করি দীননাথপুর, দোলাই, বলদা বলদি, ইতা বিলাইপুর, দোলছড়া, যেটা ব্যাকওয়ার্ড এরিয়া, আমরার মুরব্বীর আমল থাকিও এরা মানুষর লগে সব সময় সম্পর্ক বেশি, ওই হিসাবে নিজেও চলিয়া যাইয়ার। আইজও আমি ডিসি অফিস, জেলা পরিষদ, ওবায় থাকি ডাইরেক্ট অনো আইয়া হাজির অইছি। কাইলও আইবার এক উদ্দেশ্য আছলো, কিন্তু আমি কালকে আপনারার এই পঞ্চায়েতর ঝগড়াঝাটি লইয়া মেমোরেন্ডাম দিছি ডিসিরে, রিটেন, সব মিডিয়াত, পত্রিকাত আপনারা পাইছইন। কারণ আপনারার এক দায়িত্ব তো আমরা, যতবিল নাম এমএলএ আছে, অতবিল এমএলএর পাওয়ার আছে। এমএলএগিরি নাই, পাওয়ারও নাই, অফিসারেও গন্ত নাই, সরকারেও গন্ত নাই। এর লাগি নিজে নিজের দায়িত্বরে পালন করিয়া যাই। আমি গৌহাটিত যাও, এই পঞ্চায়েত যেটা অইছে, আমার মনে হয় ভারতবর্ষর ভিতরে কোনো ডিস্ট্রিক্ট ইলা অইছে না যে আমরা হাইকোর্টও কেস আমি দায়ের করছি, যেটা আব্দুল আহাদ লস্করে কেস করছে, আরো তিনজন লগে। পয়েন্ট অইলো, বড় জিপির এক মানুষ লাগে, ছোট জিপির এক মানুষ লাগে, এনজিওর এক মানুষ লাগে। অউ হিসাবে আলগাপুর এরিয়া থাকিও একজন দিছি, হিদারর মানষে কইবা আলগাপুর কাটলিছড়া এমএলএ, সেই বেটায় মনে কয় খালি কাটলিছড়ার মাত মাতে। এর লাগি আমি সম্পূর্ণ ডিস্ট্রিক্টর দায়িত্ব পালন করিয়ার। যে ছোট জিপি বানাইছে 24টা আর বড় জিপি 38টা, সংক্ষেপে কইয়ার, ওয়াজর মেহফিল, সময় বেশি নিতাম না। যে সরকারে এক আইন দিলায় 8000 থাকি 10,000 পর্যন্ত হাইলাকান্দি district B category SOP যেগু সরকারে আইন জারি করলো ওগু, কিন্তু 24টা জিপি 5000 থাকি 3000 পর্যন্ত, আর 38টা জিপি ঊর্ধ্বে 14,700। আলগাপুর মনপুর যে জিপি বানাইছইন 14,700, আলগাপুর থাকি গাঙ্গর পার মনপুর পর্যন্ত জিপির এরিয়া।
আমরা ফুন্না পঞ্চায়েত ইনো উপস্থিত কম বয়সী, বেশ বয়সী সারাই জানি যে এক গাঁওত এক গ্রুপ, এক ভোট সেন্টার, 10 গ্রুপে এক জিপি সভাপতি, 10 গ্রুপে এক এপি, 5-6 জিপি এক জেলা পরিষদ, 11গু জেলা পরিষদ বানাইলায় আটগু, লালা হাইলাকান্দি টাউন যে এমএলএ এরিয়াত অনো চাইরগু, যে টাউন পঞ্চায়েত ভোট আয় না, 50,000 ভোট ই রাজনীতিত নাই, গাঁওর ভোট। আর আমরার ভোট 80,000 বেশি, আমরারেও দিলায় চাইর জেলা পরিষদ। ঠিক আমরা সংক্ষেপে মাত, দুই এমএলএ, আমরার ভোট 2,70,000 আর হাইলাকান্দির ভোট 2,17,000, 50,000 ভোট বেশি। টাউন দগু বাদ গেলে আরো 50,000 বার অই গেল, 1 লাখ ভোট আমরার বেশি। আমরা ব্লক দুইটা, তারা তিনটা। আমরা 1 লাখ বেশি, আমরার জিপি 32টা, তারার জিপি 30টা। এই যে একটা সমস্যা অইছে, আমি হাইকোর্টো কেস দায়ের করছি অউ পয়েন্টে যে 38টা বড় আর 24টা ছোট, ইগুর অর্থ বুঝলাম না। ভারতবর্ষ একটা স্বাধীন গণতন্ত্র দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব আমরা এক, সবর পাওয়ার এক, সবর আইন এক, সবর ভোটাধিকার সমান। হিন্দু মুসলিম ইস্যু ইগু হাইকোর্টো কোর্টো গাওয়া যায় না। তে আমি বিচার আনছি বড় জিপি আর হুরু জিপি, হিন্দু মুসলিম ইস্যু আনছি না। উকিলেও কইল ইগু অয় না। এখন আজকের কোর্টো রায় অইছে, রায় অইছে না, 9 তারিখ ডেট দিছে জানুয়ারির। আর স্টেট ইলেকশন কমিশনারর উকিলরে কইছে যে আমার কেস শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো ইলেকশন ঘোষণা দিতায় পারতায় নায়। আমরার গ্রুপ মেম্বার থাকি লইয়া, এপি থাকি লইয়া, জেলা পরিষদ থাকি লইয়া, আমরা সব মাঠো ভোটর প্রচারক, কে ভোট পাইতাম, কে নেতা অইতাম, কে সমাজর সেবার সুযোগ পাইতাম, কিন্তু আমরারে যে কোন দশাত নিয়াত অইছে, ইগুর খবরও আমরা কজন আছে। আইজ আমরা 30টা দি গ্রুপ মেম্বার, আটটা দি গ্রুপ মেম্বার, 92টা দি গ্রুপ মেম্বার অইতো, 100 দি অইতো, 150 দি অইতো, 200 দি অইতো, 300 দি অইতো, আর ঊর্ধ্বে 2400 দিও এক গ্রুপ মেম্বার অইতো। 1800, 1900, 1700। আমি সব মিডিয়াত মাতিয়ার, পেপার পত্রিকাত আর যে সত্য কথাগুলা তুলিয়া ধরিয়ার যে আইজ 90টা ভোটারর গ্রুপ মেম্বারে হয়তো 10টা পরিবার অইবো, হে ডেভেলপমেন্ট কিতা করতো? নয় পরিবারর কাম করা লাগবো, নয় পরিবারর ঘর বানানি লাগবো, হে রাস্তা কই যাইবো? যেগুর 2400 ভোট, ইগুর রাস্তা 50টার দরকার অইবো। কত কাজর, আমি ইগুলাও সরকাররে বুঝাইয়ার যে ডেভেলপমেন্ট ই প্রতিনিধি অইয়া অইতো কিতা।
পঞ্চায়েত 10 মেম্বারে টেকা বাটইন, যদি জিপিত 50 লাখ আয়, 5 10-এ 50, 100 ভোট আলারে বাকি নয় মেম্বারে কইবা, "তোর বেটা 100 ভোট, তুই নে 50,000, আর আমরারে দে 10 লাখ করিয়া, কারণ আমরার ভোটার বেশি।" তাই যে দরবারে পান না, কিন্তু ভোট খেলার বাদে, প্রতিনিধি অওয়ার বাদে, মাল আওয়ার বাদে, ইগুর মাইর আর ইগুর কেস কে জানে। আমরা রাজনীতিকভাবে আমরারেও মানে দূষণ যে বদর ভাইরে আর বিদায় দিলাইতাম, ইউডিএফ আর না। হ্যাঁ ভাই অকল, আমরাও কইছি কংগ্রেস আর বিজেপি দুই দলর সর্বভারতীয় ফাইট। অউ তিনবার অইগেছে খেলা, দেশর শাসন বদলে না। ঘুরিয়া আমরা 20-22% মানুষ, আমরা কংগ্রেস বিজেপি বিদায় দিবার লাগি জানে প্রাণে চেষ্টা করিয়ার, কিন্তু বাকি 80%-এ ঘুরিয়া ফুলো ভোট দিতরা সরকার বিজেপির আসামও আর দিল্লিতেও হওয়ার। আমরারে আপনারা প্রতিনিধি বানাইয়া যে দল অউক ভোট দিয়া পাঠাইছলা, আমি আইজ আপনারার সামনে প্রশ্ন করিয়ার, বদরুদ্দিন ই এরিয়াত আইয়া ক টেকার কাম করছে? বদরুদ্দিন সাহেবর নামর টিকেট, তান দলর টিকেটে আমারে নির্বাচিত করছলা। আমি আপনারার গেছে কতখান ভুল করছি আর কতখান শুদ্ধ করছি, আপনারার গেছে বিচার। আইজ আমরা তিনজন বিধায়ক ও দুইজন 6 বছর, 6 বছর সাসপেন্ড। আমারে ই দলো রাখছইন, আমিও আছি, কারণ অউ দলো নির্বাচিত অইছি। আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যদি ইসলামর তরিকায় চিন্তাত যাই, তে ইগুও একটা নিমকহারামি দুই নম্বরি অইবো, যে অউ দলো 5-10 বছরর লাগি এমএলএ অইয়া এর আগে দল ছাড়িয়া ফাতারে দৌড়াইয়ার আমার স্বার্থে যে আমি আরকবার এমএলএ অইতাম কিলা। এমএলএ অইয়া কিতা অইতো? মানুর যদি সমস্যা, আমরা সর্বভারতীয় রাজনীতিক দল কংগ্রেস, আইজ কেস করিয়ার আমি, ইলেকশন বন্ধ করের সাহেবে যে 9 তারিখ কোর্টর রায়, এর বাদে কেস শেষ অওয়ার আগ পর্যন্ত ইলেকশন দিতায় পারতা না, হয়তো মার্চ, এপ্রিল, মেত ইলেকশন যাইতো পারে। আর যদি কুনু অর্ডার সরকারে বিবেচনা করি দেয়, তে ইনশাল্লাহ জিপি আবার গঠন অইবো, আবার গ্রুপ বানানি অইবো। অউ ফাইট আপনারার প্রতিনিধি অইয়া আমি করিয়া যাইয়ার। আমি আল্লাহ রসুল সাক্ষী রাখিয়া কইয়ার, আমি এমএলএর পাগল অইয়া ঘুরিয়ার না। এমএলএ যে দুইবার বানাইছে, অগুর শুকরিয়া আদায় করিয়ার, আর এখনো সার্ভিস দিয়া যাইয়ার সব জিনিসও। পরর আইজ আমরা তিন কাণ্ডে এখানো করিয়া এখান বানাইছে। আমরা 2,70,000 ভোট, 2,35,000 ভোট আমরার আর 35,000 হিন্দু ভোট। আর হাইলাকান্দিত 70,000 মুসলিম ভোট আর 1.5 লাখ হিন্দু ভোট। দুই জাতর দুগু বানাইলাইছে।
মানে যারে দিবা, আল্লায় যারে চয়েস করবা, ওগু গদিত বইবো, ওগে শাসন চালাইবো। আমারে যদি দেইন, আমি আর একবার সেবা করলাম, দেইন না, আমিও তো বইয়া দেখলাম যে যেইন বইছইন, এইন সেবা শুশ্রূষা কিতা কররা। দুনিয়ার নিয়ম, রাজনীতির নিয়ম। তে এর লাগি আমি অন্য রাজনৈতিক দলর কুনু কথা কইয়ার না, অউ কথাটা কইয়ার। কংগ্রেস বউত বড় দল, কিন্তু হাইকোর্টো কেসও যায় না, আমরারে হিন্দুয়ে খারাপ পাইলাইবা, মুসলমানর মাত মাতিয়া। হিন্দু মানষর তো কুনু গ্রুপ কাটা অইছে না, কুনু জিপি কাটা অইছে না, কুনু জেলা পরিষদ কাটা অইছে না। তে মুসলমানর 100% ভোট নিতায় যদি, তে মুসলমানর কান্দনিগু কোর্ট পর্যন্ত যাইতায় না নি, তুমার সরকার নাই? না, প্রতিবাদও নাই। আমি প্রতিবাদ দিতে দিতে ডিসিরে কইয়ার যে অউখানর মানুষ বিক্ষুব্ধ অইছইন, যদি প্রতিবাদ আন্দোলনর ডাক দেয়, তে কবরস্থান থাকি মরা উঠিয়া আইবো আন্দোলন করতো। কথার অর্থ অইলো মানুষে অলা কষ্ট দুখ পাইতরা। আমার ভোট সেন্টার সড়ার পার কাটিয়া 3 কিলোমিটার দূরই গাঙ্গর পারো। মাহমুদপুর আরক সেন্টার বানাইছে, আমরা এক গাঁওর মানুষ, মাহমুদপুর 2 তিনটা চাইরটা ভোট সেন্টার আছলো, এলকু দুইটা বানাইছে। আমার গু 1600, মাহমুদপুরর ইগু 800। আমার গাঁওর মানষে কইন, এমএলএ গাঁওত বানাইলাম, সেন্টার 3 কিলোমিটার দূরই, আর এমএলএর সেন্টারও 1600 ভোট। ওইগু আমি পয়েন্টও আনছি। তে আল্লার নাম লইয়া কইয়ার আশা, আপনারার দীননাথপুরও সেম, 5200 ভোট বানাইছে গ্রুপ চাইরগু, আমি চিল্লাইয়া দাবি দিছি যে অনো পাঁচটা দেও, অনো পাঁচটা দেও। এখন চাইরগু যদি বানাইছে, রাঙ্গাবাগ জিপির ভোটারও হারাই দিছে, ইটা ঠিক অইবো, রাঙ্গাবাগ বার অইয়া যাইবো, দীননাথপুর জাগাত রইবো। আমার লগে সবে যোগাযোগ করতরা, আমি এমএলএ হিসাবে দায়িত্ব নিয়া ডিসি সিওত দেইয়ার পুরানা সেন্টার মতো অইবো, খালি আপনারা বিচার করি চলবা। ভোট যেটা এক জাগাত 1600 অইছে, এক জাগাত 800, কিছু বাটাবাটি করিয়া সমান করা লাগবো। ইগুত কেউ কেউরর লাভ অইতো পারে, লস অইতো পারে, কিন্তু মানষর সুবিধা অইবো। আমার দায়িত্ব কর্তব্য অগু, কেউ আমার দুশমন নায়, সব আমার দোস্ত। ইটা আমি চিন্তা ভাবনা করিয়ার, যদিও ওয়াজর মজলিস, কিন্তু আমি রাজনৈতিক কুনু কথা কইয়ার না। বিধায়কর যে দায়িত্ব কর্তব্য, অগুলা কিতা করিয়ার না করিয়ার। আইজ ওয়াজও ইনো আইছি, আইজ না, 8-9 বছর এমএলএ অইছে, প্রত্যেক ওয়াজও বাড়িত থাকলে আই, না থাকলে মানু বাড়ি। আমার আজমল সাহেবও আইছলা ইনো দুইবার, তানেও আমরা বউত চেষ্টা করছি, ইনো মাদ্রাসার বিল্ডিংর ব্যাপারে তানেও একটা আবদার করছি, ইনশাল্লাহ তাইনও এগুত শরিক অইবা, আমিও তানে কইমু। আর আমিও কথা দিছলাম, আইজ ওই মাত আইছে, আমি বিধায়ক কাটলিছড়ার, বর্তমানে আলগাপুর কাটলিছড়ার নাম লাগছে, এন্টায়ার ডিস্ট্রিক্টর মানুষ বাহিতাই। আর সরকারে বর্তমানে কাম কাজ নাই কইলেও চলে, কোনো আয় ইনকাম নাই, কিন্তু মানষরে দুখ না দিবার লাগি নিজে দানধরা হিসাবে সবর লগে সহজ অন বুয়া তো আরক মসজিদর চিঠি আমার জেবো হামাইছে। কাল বারঘাট বইছলাম, মধ্য হাইলাকান্দির পাঁচখান চিঠি জেবো হামাইছে। হুরুতার খেলাধুলা থাকি লইয়া কুনু জিনিসে আমরারে ছাড়ে না। তেবো মানষরে খারাপ ব্যবহার করিয়ার না, যা পারিয়ার চালাইয়া যাইয়ার। অউ হাইকোর্টর কেসও 2-2.5 লাখ গেছে, কুনু বেটারে কইছি না 10 টেকা এমএলএরে দেও। এখনো যেগুন যাইবো, আর ইনশাল্লাহ ইটা বউত ঠিক অইবো। কিন্তু হিন্দু এরিয়াগুলা ঠিক অওয়া আমি বুঝিয়ার না, সরকার তারার বিজেপি, ইটাত আত দিব করি, তবে আমরার যেটা উলো ফালো অইছে, এক হরিশনগর জিপির, এলকুর নয়া জিপির নাম প্রতাপনগর, চাইরটা ভোট সেন্টার ফাড়র উপরে নিছে, 130টা দি ফাড়র রিয়াঙ্গর সেন্টার বানাইছে। আর আমরা মুসলমানর তিনো সেন্টারে 2500 অইবো, ফাড়ো গিয়া ভোট দিতা তলর মানুষ, তিনোগু তলে লামিয়া আইবো। আপনারারে যেলা এলোমেলো করছে, আমি কইছি পুন্না সেন্টার মতো আমারে লিস্ট বানাইয়া দেও, সেন্টার যার যারি জাগাত আইবো, ভোট যেটা বেকলে বাড়াইছে, যেটা গ্রুপ অগু কাটাকাটি করিয়া একটা সমান ভাব অইবো, কিন্তু গ্রুপ বাড়তো না। ইটা যেটা আউট অইছে, ইটা সরকারর একটা অর্ডার নোটিফিকেশন, যার কারণে আমি ডিসিরে দাবি দিছি এই নোটিফিকেশন উইথড্র করো বা ক্যান্সেল করো, নয়াভাবে বানাও। কারণ ইগুত আমরারে কইছে তুমার ভোটার লিস্টো নাম আছে নি চাও, তুমার নাম ভুল থাকলে দরখাস্ত লেখিয়া দেও, শুদ্ধ করমু, তুমার নাম বাদ গেলে লেখিয়া দেও, আমি লাগাইমু। ইগুত গ্রুপ ঠিক করার নোটিফিকেশন নাই। গ্রুপ ঠিক করার নোটিফিকেশন হউ যে জিপি বানাইয়া ছাড়লো, অগুত একটা ল্যান্ডমার্ক দিছলো, হগু দিয়া তারা বানাইছে। আর যেটা হুরুতায় বানাইছইন, তারা তো আর আমরার লগো নাই। এক স্কুলো তিন সেন্টার, চাইর সেন্টার, আমার টান্টু ধনীপুর, সেরালিপুর, এক সেন্টারও তিন পিএস। আমরা জানি ইভিএমর ভোটো সকাল থাকি বিকাল পর্যন্ত 500-600 কাস্ট অয় না, আর ব্যালটর ভোট 2000, 1800, 1700, 2400, এক ভোটারে হে নিজে গ্রুপ মেম্বাররে দিয়া ব্যালট বাইজ করি বাস্কত হারাইতো, হে এপিরে ভোট দিয়া ব্যালট বাইজ করি বাস্কত হারাইতো, হে জেলা পরিষদরে ভোট দিয়া ব্যালট বাইজ করি বাক্সত হারাইতো। এর অর্থ অইলো এক ভোটো 5-6 মিনিট, ভোট অইবো 300-400 কাস্ট, 1800 ভোটো যেটা মেম্বার দাঁড়াইবা, খালি মারামারি করবা আর শিকা আর বাং দি বইয়া মানুষ হসপিটাল ফাটাইবা। আমি অউ ডিসিরে কইয়ার, সিওরে কইয়ার, যদি ইলা 1000-1200 ভোট দেইন, দুইটা রুম দেইন, 1, 2 নাই, ভোট কাস্ট অইতো নায়। আর 1600, 1700, 18 তো ইম্পসিবল।
এইগুলা পয়েন্ট আমি গৌহাটির State Election Commissioner, State Election Commissioner secretary, Additional Chief Secretary এক্কা, হাইলাকান্দির সিও ডিসি সবরে সব কমপ্লেইন দেইয়ার আর হোয়াটসঅ্যাপও ফরওয়ার্ড করিয়ার। ইনশাআল্লাহ আমি ওয়াজর মহফিলো কইয়ার আমরার ইটা অ্যাকশন অইবো। আর একটা কথা কইয়ার, যদিও ইটা কওয়া অয় না, কারণ আমি এমএলএ হিসাবে ইনর সব সময় সারারে এখানো পাই না, অউ হিসাবে পাওয়ায় একটা দাওয়াত দিয়া যাইয়ার। আমরা 3-4 দিনর ভিতরে ঠিক করিয়া একটা প্রতিবাদী সভা যেন ডাকি ডাকিমু, মাঝখানো ডাকা লাগবো। এখন ডিস্ট্রিক্টর নেতৃত্ব আমার গেছে, তিন এমএলএ দুইজন 6 বছর 6 বছর সাসপেন্ড, আমি আছি কামো। আপনারা থুড়া আওয়াজ উঠাইবা, থুড়া আমরার লগে শরিক অইবা, তে সরকারেও বুঝবো যে ইটা এমএলএ চিল্লার না, পাবলিকর চিল্লানি অগু এমএলএ চিল্লার। ইগু আমরার কিছু রাজনীতি স্বার্থ আছে। এক দলে আইয়া কইবো, "বারইও না, ইতা সুজামর নেতাগিরি", আরক জনে কইবো, "বদরুদ্দিনর নেতাগিরি।" তে ইগু যদি অয়, তে তুমরা ইতা যাও না কেনে? তুমরা হাইকোর্টো যাও না কেনে? তুমরা প্রতিবাদ করো না কেনে? তুমরা ডিসিত মেমোরেন্ডাম দেও না কেনে? তুমরা খালি মুসলমানর ভোট লাগে। রাইজর দলেও কয় মুসলমান, কংগ্রেসেও কয় মুসলমান, আজমল সাহেবেও কয় মুসলমান। তে বিজেপি ওলা চাইর বাট করি ফুতাইবা কিলা? এইগুলা জিনিস নিজর মাথা দি নিজে খাটাইন। আমারে আপনারা এক ভোট দিলেও আমি মাশাল্লাহ, আর না দিলেও মাশাল্লাহ। দুইবার বানাইছইন, বাপরেও দুইবার বানাইছইন, শুক্রিয়া। যেদিন এমএলএ নাই, গাত মারার পয়সা পাইলে আমারে কইও। আইজ তো নয়া নয়া শো শো রাস্তা অর। কারণ তিন এমএলএ, এক এমএলএ যেগু যেন রইবো, তার গাঁও দেখতো নায় না আরক গাঁও দেখতো। আইজ অনো বইয়া দেখাইছি 13 লাখ 60 হাজার, অনো যে রাস্তা গুলায় নষ্ট করছলো, কিতা রাস্তা মরাগাং, অউ কাইল পরুর ভিতরে টেন্ডার অর হাইলাকান্দিত কাজ অইবো। নষ্ট অইলেও আমার চউখ পড়ে, এগু ঠিক অইতো কিলা। নয়া তো বনের বানাইতে আছি, শেষ নাই। আমার টিপরাপুঞ্জির রাস্তা আমি কইছি, ইবারকুর ভিতরে আমি ইগুও বানাইয়া দিমু। একটা ভুল বুঝাবুঝির ভিতরে বেড়া লাগছলো। এর লাগি আমি আর সময় নষ্ট করিয়ার না। হুজুর বুয়াত ধর্মীয় আলোচনা, ধর্মীয় আলোচনাও আপনারা দিন ধরি হুনইন, কিন্তু আসর করে না। আমরার ইতা সারা অর আল্লাহর তরফ থাকিয়া। আমরা ধর্মরে ধর্ম হিসাবে মানিয়া নেইয়ার না, নমাজ পড়িয়ার না, পাঁচ ওয়াক্ত আল্লাহর গেছে খুঁজিয়ার না। আমার গেছে যত মানুষ আইন, গিয়াও কইন অতা, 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 আমি লগে না পারতে কই, তুরা আল্লাহরেও কইও, তুরা আল্লাহরেও কইও, আল্লায়ও পথ দেখাইবা। না, এমএলএ এগু বানাইছি মনো কয়, অগু সর্বে সর্বা ওগে যেতা দেয় দিত। আমার তো তৌফিক অনুপাতে যতখান পারিয়ার করিয়া যাইয়ার দেইয়ার।
আইজ অউ মাদ্রাসাত আমারে কেউ কইছইন না, অউ কাম দেখিয়া, পিলার দেখিয়া আমি কইছি, অত গরিব এরিয়া, অত বড় সাহস করছইন। আজমল সাবরে প্রস্তাব দিছি একটা বড় চান্দার, আমি কইয়া গেছি আগেও যে ইগুত আমি বড় ধরনর শরিক অইমু। আইজ আমারে বেরিছইন একটা ঘোষণা দেও। আমি কইলাম, আমার ঘোষণা আইজ দেবার বাদে কাইল আরো 50 জাগার মানুষ আইবা, অমুক জাগাত অতা ঘোষণা দিছে। আল্লার লগে ঘোষণা, আপনারার লগে ঘোষণা, এগুর কাম তৈরি করইন। আমি যে কুনু একটা আইটেম পুরা দিমু। ইখান ঢালাই করতে সিমেন্ট লাগবো কত ব্যাগ, রড লাগবো কত কুইন্টাল, এলাকার ইঙ্গিতে কইয়ার, একটা আইটেম আমি পুরা দিমু। আর আজকে ওয়াজও আইছি, ওয়াজও বিভিন্ন খরচ মরচ থাকে, একবারে চাচা বয়সী, বাতিজা, ভাই, সবরে মিলাইয়া কইয়ার যে এই তিন এমএলএ এখানো অইয়া যে এমএলএগিরির আওয়াজ উঠছে, আর আমরার মানুষ সব জাগাতেউ গরিব, আপদি বিপদি দুঃখী, আমরা মসজিদ মাদ্রাসা সরকারি পয়সা লই না, সব চান্দার উপরে। একটা এমএলএর গেছে আইলে কেউরে ঘুরাইবার ক্ষমতা নাই। লোড এক ডাবল থাকি তিন ডাবল অইছে। ও আল্লায় যেলা চালাইয়ার নের, যেলা চালাইয়ার ওলা চালাইয়া যাইমু। আর এক জিনিস সুজাম এমএলএর গেছে পাইছইন যে কুনু বেটারে এক কথা মুখ দি দুঃখ দিছি না, গাইলাইছি না, রাইত 1টা 1:30টা অইলেও আমার ওর হয়তো দাবি যেগু অগুত থুড়া কম বেশ অয়। আর আইজ ইখানে ওয়াজ মহফিলর আমি নগদ, আমি আরেক কলর এমএলএ, আমি ঘোষণা এমএলএ নায়, যা দেই নগদ, লগে লগে বাট্টি। আর ঘোষণা যেগু দেই, হেরো তিন চাইর মসজিদ ঢালাই অইছে, খবর লইলে পাইবা, যেটা কইছলাম ওটা ফাটাই দিছি। ইগু বড় কামও বড় অঙ্ক করা লাগবো। আর ওয়াজ আস্তা LA7 চলের, হাইলাকান্দি আলগাপুর চলের, সব জাগাত থুড়া কম বেশ শরিক না অইলে মানষে আইব বার করবা। ইগু বাদে আইতো ভোট খুজাত, এলকু আমরার দাবতও রেসপন্স দের না। আর দাবতো আইয়া এমএলএ গেলে খালি আই যাইতো পারবো না। আইজ এপি জিপি জেলা পরিষদ যত আইতরা, আমার হাইকোর্টর কেসে আল্লার রহমত ডারের যে ওগু জানুয়ারিত না অইয়া মার্চ অইলে আরো আইবা যাইবা আমরার দ্বারা দিয়া, আমরা না পাইলেও আমরার ধর্মীয় প্রতিষ্ঠানে থুড়া আল্লার নামে পাইবো। ই সওয়াবও আমি থুড়া শরিক অইমু কেস ওগু করায়। আরো নেতা বেতা আইয়া দিয়া যায়, আমি শুক্রিয়া আদায় করি। আইলে তো আমার উছিলায় আইতরা। বুলে, ইগু ডাবাইতে অইলে হনো গিয়া অতা করা লাগবো, হনো গিয়া অতা করা লাগবো। আল্লায় কইছে, "যাও রে ওবায় দেও।" আর আল্লার হুকুম যেগু অইবার তার অইবো, হিগু আমারও সবর আছে। তে আমি আজকর ইনো টেকা 15,000 নগদ দেইয়ার, আর আমার লাগি দোয়া করবা, খাস করি আমার মা বাপ দুজনও নাই, বাপও এমএলএ আছলা। আর আমারও লাগি দোয়া করবা, তনু তনাই যদি ঠিক থাকে, হায়াতে আল্লায় রাখইন, তে 26ও আপনারারে লইয়া আলোচনা করিয়া বারইমু। আর আমরারে যদি নাম অগু জিন্দা রাখইন, আর এমএলএ হিসাবে মানষে ওয়াইজ আমরা গত এমপি ভোটো 3 এমএলএ 8000 ভোট অইছে, আমরা দুলির লগে মিটি গেছি। আজমল সাহেবর তো বদনাম অইছে, অইছে, তাইনও 10 লাখে হারিছইন, দলরও আয়ু কমছে, কিন্তু বর্তমানে কিছু উঠের, মানষে বুঝ পাইতরা। আর পঞ্চায়েত ভোটগুত আমরা ইতা এপি কও, গ্রুপ মেম্বার কও, ইতা সারা আমার। যারে যারা বালা অয় আবুয়ে চাইয়া দেও। আর রাজনীতির স্বার্থে ভবিষ্যতে রাজনীতি করতে অইলে যে আমরার কাটলিছড়ার এমএলএর লগে মানু আছইন নি না নাই, আরা দিতা আল্লার গেছে। ও জেলা পরিষদে যদি আমি যদি মানু উনু ক্যান্ডিডেট দেই, তে বদর ভাই ভাই কতবার খেয়াল না করিয়া আমার ভাই থুড়া খেয়াল করিয়াও, থুড়া খেয়াল করিও, এর চেয়ে বেশ কথা কইয়ার না। এগু যার যারই ব্যাপার, যার যারই বিবেক খাটাইও, চিন্তা করিও। কারণ এমপি ভোট গেছে, হউ বাদর দিন থাকি সুজাম ভাই। আমি ডকে মানষরে কই, আইছো তো ঠিক আছে, অইলে ভোট তো নাই, ঘুরি ফিরি হাসিম ঠাকুর। হাসিম ঠাকুরও তুমরা বানাই থইছো, আমি বনছি না। আমরার কাটলিছড়ার এমএলএ তো হাসিম ঠাকুর, ইনো গেলে আর কুনু বেড়া নাই। কিন্তু হাফিজ ঠাকুর লাপাত্তা, খানো সুপ্রিম কোর্ট, খানো হাইকোর্ট, কেউ ফোনও পাইছইন নি আইজ পর্যন্ত, আমার সন্দেহ আছে। তে পঞ্চায়েত ভোটও আইবো আর যাইবো। বাদর দিন ইতা সমস্যা লইয়া, হউ আমার বাড়িত আমার রাস্তা নাই, আমার কালভার্ট নাই, আমার বিডিও কথা, আমি ব্লকর চেয়ারম্যান, তুমি যেন এমএলএ বানানিয়ে আবার 2 বছর আইও আমার চেয়ারম্যান, হউ যা সমস্যা হোক আমার গাটা লাগবো। ও ওটা সারা মিলাইয়া কইলাম যে আপনারার নেতা আপনারা বানাইছইন, যদি মান সম্মান ইজ্জত বাঁচাইতে অয়, একগুর ব্যাপারে থুড়া মাতামাতি করি আর বাকি আপনারারে স্বাধীন দিলাম, আপনারা চাইয়া চাইয়া বানাইন। আর যেটা ভুল ভ্রান্তি অইছে, আমি কয়জনর লগে আলোচনা অইছে, খালি সবরে অনুরোধ করি, আর আমি এমন কুনু কাম করতাম নায় এক গাঁওর ক্ষতি করিয়া এক গাঁওর লাভ। আমার চিন্তাধারা অইলো মানুষ দারো দারো সেন্টার পাইতো, সমান সমান ভোট পাইতো, প্রতিনিধি সমান সমান নির্বাচিত অইতো, অউ লাইনে আমি কাম করি। আর ই লাইনে কেউ বাদ পাইলেও করার কুন্তা নাই, আর কেউ বালা পাইলেও করার কুন্তা নাই। সবরে দোয়া খুজিয়া আর আমি আমার বক্তব্যটা সমাপ্ত করিয়ার। আর এর মধ্যে কইয়ার ইনো দুই এক মাত যদি কেউরর খারাপ লাগে, তে নিজর এমএলএর নিজর সুখ দুঃখ কইতরা, আমরার সুখ দুঃখ কইতরা, আমি কুনু রাজনীতি মাত আনিয়ার না। ও নিজর ব্যাপারে নিজে থুড়া ভবিষ্যতর ক্ষেত্রে থুড়া মাতিছি, কারণ ভবিষ্যতে 26-র সময় সব দলে, সব নেতায়, সব প্রশাসনে গনিব যে সুজামে একলা নেতৃত্ব দিয়া কিতা পুঞ্জি পাইছে।
নাই এগুও আমার আপত্তি নাই, আর থাকলে আমার ছায়াটা বড় রইল, ইজ্জত বড় রইল, ভবিষ্যতর লাগি বালা হইল। যদি দরকার থাকে যে আমরা আপদে বিপদে সমস্যা কামে কাজে ওগুলা কথা কইয়া আমি সবর গেছে ক্ষমা প্রার্থী, কোনো মাতে কথা যদি দুঃখ পাই আর আমার বক্তব্য সমাপ্ত করলাম। আর খাস করে আমার হুজুর আছেন, আমার এখান দোয়া দিয়া লাভ বিদায় দিবা।
তো অন্য সময় যদি দরকার ইনশাল্লাহ। আমার ম্যাডাম সাহেব যে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো কইছেন।